হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা ভিলেজ ভিশনের পক্ষ থেকে আমরা দুইটা দোকানে আজ মাল তুলে দেবো। আপনারা আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে দোকানে কোনো মাল ছিল না, আমরা সম্পূর্ণ মাল তুলে দেবো। তাই আমি আর শরীফ খন্দকার আঙ্কেল, এই দুই আঙ্কেল আমরা চলে এসেছি দোকানে মালামাল তুলে দিতে। আমরা আগের দিন তাদেরকে টাকা দিয়ে গিয়েছি, যেন আপনাদের চাহিদা মতন আপনারা যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো আপনারা কিনতে পারেন। তাই আজ দেখতে এসেছি আমরা। আর এই সিজনালি ব্যবসাকে তার জন্য আমরা তাকে টাকা দিয়েছি, সে মাল কিনে নিয়ে এসেছে, কিনে এসে সিজনালি ব্যবসা করে সে। দুইজনের এক টাকাও চালান ছিল না, অসুস্থ মানুষ, তার জন্য আমরা ব্যবসা করার জন্য কিছু টাকা দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে বড় লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেন। Till then guys, stay safe, ride safe. দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।